বিজেপি মুসলমানদের শত্রু নয়, বিজেপি ভারতীয় সভ্যতার শত্রু, ভারতের ইতিহাসের শত্রু। এরা রামকৃষ্ণদেবের শত্রু, এরা শঙ্করাচার্যের শত্রু, এরা ভারতীয় জনগণের শত্রু। মোদী অমিত শাহদের পতন অনিবার্যতার দেয়াল লেখা দেখতে পাচ্ছেন।
ভারতবর্ষের মানুষের মধ্যে একটা প্রবণতা তৈরি হয়েছে যেটা আগে দেখতে হয়নি। 2014 সালের পর থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, ভারতবর্ষের একটা অস্থিরতার পরিবেশ এবং বারবার শোনা যাচ্ছে যে হিন্দু ধর্ম খুব বিপদে আছে, হিন্দু ধর্ম খাতরে মে হ্যায়। এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, বিষয়টা যত নির্বাচন এগিয়ে আসছে, লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে এবং নরেন্দ্র মোদীর সরকার তার পায়ের তলা থেকে যত মাটি সরে যাচ্ছে, ততই তারা মরিয়া হয়ে মরিয়া হয়ে তারা বাঁচার চেষ্টা করে নানা অপযুক্তি কুযুক্তি এ সমস্ত দিচ্ছেন, যাতে মানুষ তার দৈনন্দিন জীবনের বিষয়গুলো, যেমন ধরুন নরেন্দ্র মোদী সরকারে আসার পরে কি বলেছিলেন, প্রতি বছর আমি 2 কোটি মানুষের চাকরি দেবো, 10 বছরে 20 কোটি মানুষের চাকরি হবে। এবং যদি ধরুন জনসংখ্যার নিরিখে ইসলাম ধর্মে বিশ্বাস করা মানুষ 13%, 87% হিন্দু মানুষ, ধরুন হিন্দু ধর্মের মানুষজন, বা আর 1-2% শিখ বাদ দিল, 85% হিন্দু ধর্মের মানুষ, হিন্দু ধর্মের যুবক, হিন্দু ধর্মের মানুষ, 20 কোটি মানুষের চাকরি হলে 8.5 8.5 প্রায় 17 কোটি হিন্দু যুবকের চাকরি হতো। এটা ঠিকই বলেছেন যে নরেন্দ্র মোদীদের সরকারের অপকর্মের ফলে হিন্দু ধর্মের বিশ্বাসী মানুষদের সবচেয়ে বেশি প্রবঞ্চিত হয়েছেন, সবচেয়ে বেশি কষ্টে আছেন। এই 17 কোটি তো হিন্দু যুবক চাকরি পেতেন। সেই দিক থেকে যদি বলেন যে অবশ্যই মোদি অমিত শাহের 10 বছর শাসনে সবচেয়ে দুরবস্থায় আছেন, সবচেয়ে সর্বনাশ করেছেন, সবচেয়ে ক্ষতি করেছেন হচ্ছে নরেন্দ্র মোদী সরকার। ঠিকই বলেছেন, কিন্তু এই ক্ষতিটা কে করেছেন উনি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন অন্যদের দিকে। আসলে ক্ষতিটা, সর্বনাশটা মোদি অমিত শাহ এবং পশ্চিমবাংলার ক্ষেত্রে শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষরা এই ক্ষতিটা করেছেন। আপনি মিলিয়ে নিন, 15 লক্ষ টাকা যারা ওইসব চুরি চামারি করে মোদি অমিত শাহদের যারা বন্ধুবান্ধব বিদেশে, ওই রাহুল চৌকসি অমুক তমুকেরা চলে গেছেন, তাদের বিদেশ থেকে সেই টাকা ফেরত আনবেন বলেছিলেন। 15 লক্ষ টাকা করে প্রত্যেক পরিবারে পেতেন। আমি আবারও বলি যে মুসলমানদের কথা বাদ দিন, 13% শিখ, বৌদ্ধ, জৈন এ সমস্ত বাদ দিন, তাহলে 85%। তাহলে এই 15 লক্ষ টাকা করে প্রতি পরিবার পেতেন, তাতে তো হিন্দু মানুষরাই লাভবান হতেন। কারা বেইমানি করেছে, কারা বিশ্বাসঘাতকতা করেছে? প্রধানমন্ত্রী, তাদের রাজনৈতিক দল বিজেপি এবং তাদের তত্ত্বগত আদর্শগত যে সংগঠন RSS সংঘ পরিবার বিজেপি, তারা এই সর্বনাশটা করেছেন।
সম্প্রতি কয়েকদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহারাষ্ট্রের একটি জনসভায় গিয়ে তিনি বললেন, ইন্ডিয়া জোট সনাতন ধর্মকে খতম করতে চলেছে, অর্থাৎ শেষ করতে চলেছে। কি বলবেন আপনি?
এই ইন্ডিয়া জোট গঠন হওয়ার ফলে বিজেপি সরকার, বিজেপির নেতৃত্বে রাতের ঘুম ছুটে গিয়েছে। যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, যিনি পার্লামেন্টে প্রশ্নের উত্তর দেন না, যাকে প্রশ্ন করার অপরাধে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সাংসদ পদ বাতিল করে দিলেন, সেই প্রধানমন্ত্রী প্রতিদিন পালা করে রুটিন করে তিনি ইন্ডিয়া জোটের বিরোধিতা করছেন। কারণ কি? কারণ হচ্ছে সর্বশেষ লোকসভা নির্বাচনের যে ভোটের হিসেব, সেটা হচ্ছে এনডিএ জোট 22 কোটি 90 লক্ষ ভোট পেয়েছিল। আজকে ইন্ডিয়া জোট, এখনো অনেকে আসেননি, লাইনে আছেন, আসবেন। এখন পর্যন্ত যা অবস্থা ইন্ডিয়া জোটের, তাতে 23 কোটি 40 লক্ষ ভোট পেয়েছেন, অর্থাৎ 50 লক্ষ ভোটে ইন্ডিয়া জোট ইতিমধ্যেই 2019 সালের লোকসভা নির্বাচনের হিসেব অনুযায়ী এগিয়ে আছেন। ফলে এই ঐক্যবদ্ধ হওয়ার এবং নরেন্দ্র মোদী, অমিত শাহদের পতন অনিবার্যতার দেয়াল লেখা দেখতে পাচ্ছেন। সেই আতঙ্ক থেকেই যে প্রায় 23, 23.5 কোটি মানুষ ভোট দিয়েছেন, তারা কারা? তারা বেশিরভাগই তো হিন্দু ধর্মের মানুষ। প্রশ্নটা ধর্মের নয়, প্রশ্নটা ভারতীয় সভ্যতাকে বাঁচাবার জন্য ইন্ডিয়া জোট হয়েছে। ভারতীয় সভ্যতাটা কি? সেটা হচ্ছে কম্পোজিট কালচার, যেটা কবি বলেছেন, দিবে আর নেবে, মেলাবে মিলিবে, যাবে না ফিরে। এই ভারতবর্ষের মহান ভূমিতে যারাই এসছেন, একমাত্র ইংরেজরা ছাড়া মুসলমান সম্রাটদের যদি দেখেন, তারা এসছেন, তারা কি ফিরে গেছেন কেউ? আমাদের মহান ভারতবর্ষ, তাকে এক দেয়া হলো লীন, তাদেরকে আপন করে নিয়েছেন। বাবর বাইরে থেকে এসছিলেন, বাবরের পরে সমস্ত বংশধররা, তাদের কবর কোথায়, তাদের পুত্র সন্তানরা জন্মেছেন কোথায়, তারা শাদী করেছেন কোথায়, সবটাই ভারতবর্ষে। আপনি যদি শুনতে চান ভালো সানাই, কার সানাই শুনবেন? বিসমিল্লাহ খানের সানাই শুনবেন। সারে জাহাঁ সে আচ্ছা, এ কে বলেছেন? একজন মুসলিম কবি বলেছেন। এই যে মহান ঐতিহ্য, বাংলার মানুষ এবং ভারতবর্ষের মানুষ হিন্দু ধর্মের কথা নরেন্দ্র মোদীর মুখ থেকে শুনতে চায় না। যার হাতে রক্তের দাগ লেগে আছে, 2000-এর বেশি মানুষকে গুজরাটে খুন করেছে, সেই মানুষের কাছ থেকে হিন্দু ধর্ম ভারতবর্ষের মানুষ শুনবেন না, শুনবেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে। রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে আমরা হিন্দু ধর্ম শুনব। তিনি নিজে রামকৃষ্ণদেব শ্রী পরমহংসদেব নিজে ইসলাম ধর্ম নিয়েছিলেন। আপনি যদি বিখ্যাত গবেষক এবং নোবেল প্রাইজ পেয়েছিলেন রোমারোলা, ফরাসি গবেষক রোমালোরার লেখা বই যদি দেখেন যে রামকৃষ্ণের জীবন, এর 57 পাতায়, এটা ইংরেজিতে সারা পৃথিবীর মানুষ শ্রী শ্রী রামকৃষ্ণের বাণী, রামকৃষ্ণের জীবনী সারা পৃথিবীর মানুষ পড়েন। কার লেখা? রোমারোলার লেখা। তো সেই রামকৃষ্ণ পরমহংসদেব তিনি ইসলাম ধর্ম নিয়েছেন। তো এটাই ভারতবর্ষ। ভারতবর্ষের প্রথম কোনো মুসলমানরা করেননি। চেরামঞ্চুমা ওই দক্ষিণ ভারতে একজন হিন্দু রাজার করে দেয়া। শুনলে আপনাদের ভালো লাগবে যে এই রামপ্রসাদ সেন, বাংলার যিনি শ্যামা সঙ্গীত, তিনি একদিন গঙ্গা দিয়ে আমাদের নৈহাটির এখানেই থাকতেন তিনি। নৈহাটির ওখান থেকে তিনি প্রতিদিন চান করতে যেতেন শ্যামা সঙ্গীত গাইতে গাই, আবার শ্যামা সঙ্গীত গান করতে করতে তিনি চান করে ফিরতেন। একদিন চান করছেন, সেই সময় বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লাহ মুর্শিদাবাদ ফিরছিলেন, শ্যামা সঙ্গীত শুনে তিনি তার লোককে পাঠালেন যে সাধু বাবাকে ডেকে আনো। ওর লোকে এসে ওনাকে বললেন যে নবাব আপনাকে আতিথেয়তা নেওয়ার জন্য বলেছেন। রামপ্রসাদ সেন নবাবের বজরায় উঠলেন। নবাব বললেন যে আপনি আমার একটা গান শোনান। রামপ্রসাদ সেন ভালো হিন্দুস্তানি গান জানতেন, তিনি সেটা শোনালেন। সিরাজদৌল্লা বললেন না না, আপনি ওই যে গান গাইতে গাইতে চান করছিলেন, অর্থাৎ শ্যামা সঙ্গীত, ওই গান একবার শোনান। এটা ইতিহাস, এটাই ভারতবর্ষের সংস্কৃতি। আপনারা যদি দেখেন, যখন খিলাফত আন্দোলন হচ্ছে, খিলাফত আন্দোলন যখন হচ্ছে তখন আলী ভাতৃদ্বয়কে গ্রেপ্তার করলো করাচি ষড়যন্ত্র মামলায়। আর গ্রেপ্তার করলো কাকে জানেন? গ্রেপ্তার করে নিয়ে এলো শঙ্করাচার্য, সারদাপীঠের শঙ্করাচার্য। হিন্দু ধর্মের চারজন শঙ্করাচার্য হচ্ছেন সবচেয়ে সম্মানীয় গুরু। যে সেই শঙ্করাচার্যকে ইংরেজেরা গ্রেপ্তার করে নিয়ে এলেন করাচি ষড়যন্ত্র মামলায়। শঙ্করাচার্যকে ম্যাজিস্ট্রেট জিজ্ঞাসা করছেন যে আপনি ওই মুসলমানদের খিলাফত আন্দোলন তো মুসলমানদের আন্দোলন, আপনি ওই আন্দোলনে কেন? বললো সে কি, আমি তো ধার্মিক সাধু সন্ন্যাসী, আমি তো ধর্মের মানুষ, তো ধর্মের উপর আক্রমণে আমি চুপ করে থাকতে পারি? এটা তো অপরাধ। ভাবুন, খিলাফত আন্দোলন মুসলমানদের আন্দোলন, আদি শঙ্করাচার্য বলছেন, সারদা পীঠের শঙ্করাচার্য বলছেন আমি সন্ন্যাসী, আমি ধার্মিক মানুষ, আমি আসবো না তো কে আসবে? এটাই ভারতবর্ষ। ইন্ডিয়ান পলিটিক্যাল ট্রায়াল যদি দেখেন এজি নুরানির, তাতে বিস্তারিত বলা আছে। এইটাই হচ্ছে আমার ভারতবর্ষ, আমার মহান ভারতবর্ষ, আমার জন্মভূমি ভারতবর্ষ। এই ভারতবর্ষকে ধ্বংস করতে চাইছে, ভারতবর্ষের এই ঐতিহ্যকে সর্বনাশ করতে চাইছে। বিজেপি মুসলমানদের শত্রু নয়, বিজেপি ভারতীয় সভ্যতার শত্রু, ভারতের ইতিহাসের শত্রু। ফলে এই ভারতীয় সভ্যতাকে বাঁচানোর জন্য আজকের সংগ্রাম, আগামী 24-এর লোকসভা নির্বাচন যে সংগ্রাম, এ সংগ্রাম কোনো দলের সঙ্গে দলের নয়, এ সংগ্রাম হচ্ছে ভারতবর্ষকে, ভারতবর্ষের ঐতিহ্যকে, ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচানোর সংগ্রাম। এই ভারতবর্ষের যে সংবিধান, যে সংবিধান দলিত আন্দোলনের প্রাণ পুরুষ ডাক্তার বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের তৈরি সেই সংবিধান, সেই সংবিধানকে বাতিল করে দিচ্ছেন এবং শুরু করেছেন ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষ মানে কি? ভারতবর্ষে সব ধর্মের মানুষ থাকবেন, সব ধর্মের মানুষ উপাসনা করবেন, এটাই হিন্দু ধর্মের পুরুষরা এটাই বলে গিয়েছেন। শঙ্করাচার্য বলে গেছেন, শ্রী শ্রী রামকৃষ্ণদেব তার জীবন দিয়ে বলে গেছেন, এরা রামকৃষ্ণদেবের শত্রু, এরা শঙ্করাচার্যের শত্রু, এরা ভারতীয় জনগণের শত্রু।